আজকের গল্পতে আমরা জানতে পারবো জীবনে কেন আশা, বিশ্বাস, ভরসা এইসব রাখা উচিত। মালতী গ্রামের এক সাধারণ গৃহবধূ। তার স্বামী রণজিৎ কাজের খোঁজে শহরে পাড়ি দেয়। যাওয়ার সময় বলে যায়, ফিরে আসবো, চিন্তা করো না। কিন্তু দিন যায়, মাস যায়, বছর গড়িয়ে যায়, রণজিৎ আর ফিরে আসে না। গ্রামের সবাই বলতে থাকে, রণজিৎ বোধহয় আর বেঁচে নেই, অথবা অন্য কোথাও সংসার পেতেছে। মালতী চুপ করে সব গুঞ্জন শুনে যায়। সে জানে রণজিৎ তার প্রতি কখনো অবিচার করবে না। সে রণজিৎকে অনেক ভালোবাসে এবং রণজিৎও ওকে অনেক ভালোবাসত। এইভাবে সময় চলতে যায়। একদিন হঠাৎ মালতীর দরজায় কড়া নাড়তে শব্দ হয়। দরজা খুলে দেখে রণজিৎ দাঁড়িয়ে আছে। তার পা ফুলে গেছে, শরীর জীর্ণ। মালতী নির্বাক হয়ে তাকিয়ে থাকে। তার দু চোখ দিয়ে শুধু জল ঝরতে থাকে। রণজিৎ বলে, শহরে সব কিছু হারিয়েছিলাম, ফিরে আসার মতো উপায় ছিল না। আজ অনেক কষ্টে এসে পৌঁছেছি। জানি অনেক দেরি হয়ে গেছে, কিন্তু তোমার বিশ্বাস আর ভালোবাসা আমাকে বাঁচিয়ে রেখেছে। মালতী আর রণজিৎ দুজনেই কাঁদতে থাকে, দুজন দুজনকে জড়িয়ে ধরে। এই গল্পটি নির্ভরতা, ধৈর্য ও নিঃশর্ত ভালোবাসার গল্প। এটি থেকে আমরা বুঝতে পারি কখনো কখনো জীবনে আশা রাখাই সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ।